Nissan X Trail 2015 model, 2015 registration, first user, smart card, all option, all option. বাইরে কালার অলিভ, ভেতরে beige interior, 2 seat power, 7 seat, sunroof, moonroof, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা, অল অপশনের গাড়ি। সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস এই গাড়িটির অরিজিনাল রয়েছে। গাড়িটির পেছনের সিটে আছি। এই গাড়িটিতে টোটালি 7 সিট রয়েছে। পেছনে রয়েছে 3টি সিট, সামনে রয়েছে 2টি সিট, তার পেছনে রয়েছে আরো 2টি সিট, টোটালি 7 সিট। আর নিশান এক্সট্রেইলের সিট হচ্ছে সবচেয়ে বেশি লাক্সারিয়াস। নিশান গাড়ি এসইউভি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস সিট এই নিশান গাড়িতে রয়েছে নিশান এক্সট্রেইলে। যে হেড স্পেস, লেগ স্পেস এবং হ্যান্ড রেস্টার, কাপ হোল্ডার সহকারে। আর এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেদার সিট রয়েছে। গাড়িটিতে রয়েছে ডুয়েল এসি, যেহেতু 7 সিট অবশ্যই গাড়িটিতে ডুয়েল এসি রয়েছে। আমরা যখন এই গাড়িটি ক্রয় করতে গিয়েছি, গাড়িটির বডির কন্ডিশন 100% ভালো আছে কিনা, গাড়িটির চ্যাসিসে কোনো ইনজুরি আছে কিনা, এই বিষয়টি আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি। তো এই গাড়িটির বডির কোনো অংশে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নেই। গাড়িটির সামনে পেছনে বামে ডানে সবগুলো জাপানের সেলাই আমরা চেক করেছি এবং আমরা বডির কন্ডিশন অরিজিনাল পেয়েছি, চ্যাসিসে কোনো ইনজুরি নেই। গাড়িটির কালার বাইরে হচ্ছে অলিভ কালার, আর এই গাড়িটির কালার হচ্ছে ভেতরে বেজ ইন্টেরিয়র বিস্কিট কালার। গাড়িটির ডোর প্যাড কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। গাড়িটি আনার পরে আমরা এখন পর্যন্ত কোনো ওয়াশ করিনি, যেভাবে আমরা হাতে পেয়েছি ঠিক একইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটির ডোর প্যাড কন্ডিশন, গাড়িটির স্টিয়ারিং হুইল, গাড়িটির ফুল ড্যাশবোর্ড কন্ডিশন এবং উপরে সিলিং। এই গাড়িটিতে ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ রয়েছে, 2 সিট পাওয়ার রয়েছে, ড্রাইভিং সিট পাওয়ার, তার পাশাপাশি বাম পাশে সিটও সম্পূর্ণ পাওয়ার রয়েছে। আর এই গাড়িটি হচ্ছে নিশান এক্সট্রেইলের অল অপশন, পুশ স্টার্ট। গাড়িটি স্টার্ট হয়ে গেল। আমি যদি একটু মিটার বোর্ডে আমি যদি একটু মাইলেজ দেখাই, আপনার গাড়িটির মাইলেজ দেখতে পারবেন। এই গাড়িটি রান হয়েছে 59,749 কিলোমিটার, 59,749 কিলোমিটার। যদিও এই গাড়িগুলোর মাইলেজ চাইলে বাড়ানো যায় বা মাইলেজ চাইলে কমানো যায়, তো সেক্ষেত্রে আমরা মাইলেজের উপরে ভিত্তি করে সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করি না, আমরা একটি গাড়ির কন্ডিশনের উপরে ভিত্তি করে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করে থাকি। গাড়িটির যে মনিটর রয়েছে এটা জাপানের অরিজিনাল মনিটর রয়েছে এবং এখানে রয়েছে গাড়িটির 360 ক্যামেরা, এখানে রয়েছে গাড়িটির ফুল 360 ক্যামেরা। 2015 মডেল, 2015 রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটি যখন জাপান থেকে বাংলাদেশে এসেছে, এই গাড়িটি জিরো মাইলেজে আনা হয়েছে। বাংলাদেশে জিরো মাইলেজে কিন্তু বেশি গাড়ি আসে না, বাংলাদেশে বেশিরভাগ গাড়ি আসে হচ্ছে রিকন্ডিশন, কিন্তু এই গাড়িটি কিন্তু জাপানে চলেনি, যতটুকু চলেছে শুধু বাংলাদেশে চলেছে, কারণ জাপান থেকে জিরো মাইলেজে পুরো প্যাকেট গাড়ি আনা হয়েছে। এই গাড়িটি সরাসরি যদি আপনি দেখতে চান, আপনাকে আসতে হবে আমাদের শোরুমে। লোকেশন ঢাকা Banani চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার 2/3, Plot No 7। আপনি এই শোরুমে এসে nissan x-trail 15 মডেলের অল অপশনের এই গাড়িটি ভালোভাবে দেখে অ্যানালাইজ করে ক্রয় করতে পারবেন। আমরা গাড়িটির পেছনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। গাড়িটির সামনে পেছনে বামে ডানে সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটিতে যে 7 সিট রয়েছে, এখানে 7 সিট স্পেস, যদি এটা বেবি সিট, এটা হচ্ছে বেবি সিট বাচ্চাদের জন্য। এবং এই গাড়িটির আমরা হেডলাইট ব্যাকলাইট সবই আমরা অরিজিনাল পেয়েছি এবং জাপানের এই যে সেলাইগুলো আমরা 100% দেখেছি, চেক করেছি এবং আমরা ভালো পেয়েছি। জাপানের বডির সেলাইগুলো 100% অরিজিনাল রয়েছে। বাম পাশে দেখেছি, একইভাবে আবার আপনাকে ডান পাশের বডির সেলাইগুলো দেখে 100% শিওর হতে হবে যে হ্যাঁ, বডিতে কোনো ইনজুরি আছে কি নেই। আর এই গাড়িটি হচ্ছে 2015 মডেলের অল অপশনের গাড়ি, মানে A to Z all option, একেবারে nissan x-trail 15 মডেলের হাই প্যাকেজের গাড়ি। আমরা গাড়িটির ইঞ্জিনের দিকে চলে এসেছি। নিসান 2000 সিসির অকটেন চালিত ইঞ্জিন এই গাড়িটিতে রয়েছে। তো গাড়িটির ইঞ্জিন কতটুকু পার্টস গুলো ফ্রেশ আছে আমি যদি দেখাই কাছ থেকে, এখানে যে এই নাট এখনো খোলা হয়নি, এই নাট এখনো খোলা হয়নি। জাপান যেই নাটে সিল মার্ক করে দিয়েছিল, নীল নীল যে সিল মার্ক করে দিয়েছিল, এই সিলগুলো এখন পর্যন্ত আছে। গাড়িটির উপরে যে ইঞ্জিনের হিপরুফ কাভার যথেষ্ট ভালো আছে এবং জাপানের যে সিলগুলো ছিল আছে, আর এখনো টিন বডি, এখনো টিন বডি। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি nissan x trail 2015 model, 2015 registration, first user, smart card, all option, all option, বাইরে কালার অলিভ, ভেতরে beige interior, 2 seat power, 7 seat, sunroof, moonroof, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা, অল অপশনের গাড়ি। এবার চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য 32,80,000 টাকা। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য 32,80,000 টাকা। আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই গাড়িটির ব্যাপারে এবং এই গাড়িটির দামের ব্যাপারে যদি আপনার কোনো আলোচনা থাকে, ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।